মনে পড়ে আজ সেই শেষ দিনে রূপার বিদায় বাণী। মোর কথা যদি মনে পড়ে তবে পরিও সিঁদুরখানি। আরো মনে পড়ে দিন দুঃখীর যে ছাড়া ভরসা নাই, সেই আল্লাহর চরণে আজিকে তোমারে সঁপিয়া যায়। হায় হায় পতি, তুমি তো জানো না কি নিঠুর তার মন, সাজুর বেদনা সকলেই শোনে, শোনে না যে একজন। গাছের পাতারা ঝরে পড়ে পথে, পশু পাখি কাঁদে বনে, পাড়া প্রতিবেশী নীতি নীতি এসে কেঁদে যায় তারি সনে। হায় রে বধির, তোর কানে আজ যায় না সাজুর কথা, কোথা গেলে সাজু জুড়াইবে এই এক বুক ভরা ব্যথা। হাই হাই পতি, তুমি তো ছাড়িয়া রয়েছ দূরের দেশে, আমার জীবন কি করে কাটিবে করে যাও কাছে এসে। দেখে যাও তুমি, দেখে যাও পতি, তোমার লাউয়ের লতা পাতাগুলো তার উনিয়া পড়েছে, লয়ে কি দারুণ ব্যথা। হালের খেতেতে মন টিকিত না, আধা কাজ ফেলে বাকি, আমারে দেখিতে বাড়ি যে আসিতে করি কত রূপ ফাঁকি। সেই মোরে ছেড়ে কি করে কাটাও দীর্ঘ বরষ মাস। বলিতে বলিতে ব্যথার দহনে থেমে আসে যেন শ্বাস। নকশি কাঁথাটি বিছাইয়া সাজু সারা রাত আঁকি ছবি, ও যেন তাহার গোপন ব্যথার বিরহিয়া এক কবি। অনেক সুখের দুঃখের স্মৃতি ওরই বুকে আছে লেখা, তার জীবনের ইতিহাস খানি কহিছে রেখাই রেখা। এই কাঁথা যবে আরম্ভ করে তখন সে একদিন কৃষাণীর ঘরে আদরিণী মেয়ে, সারা গায়ে সুখচিন। স্বামী বসে তার বাঁশি বাজায়েছে, সেলাই করেছে সেজে, গুন গুন করে গান কভু রাঙা ঠোঁটেতে উঠেছে বেজে। সেই কাঁথা আজও মেলিয়াছে সাজু, যদিও সেদিন নাই, সোনার স্বপন আজিকে তাহার পুড়িয়া হয়েছে ছাই। খুব ধরে ধরে আঁকিল যে সাজু রূপার বিদায় ছবি, খানিক যাইয়া ফিরে ফিরে আসা আঁকিল সে তার সবই। আঁকিল কাঁথায় আলু থালু বেশে চাহিয়া কিষান নারী, দেখিছে তাহার স্বামী তারে যায় জনমের মতো ছাড়ি।
আঁকিতে আঁকিতে চোখে জল আসে, চাহনি যে যায় ধুয়ে, বুকে কর হানি কাঁথার উপরে পড়িল যে সাজু শুয়ে। এমনি করিয়া বহুদিন যায়, মানুষে যত না সহে, তার চেয়ে সাজু অসহ্য ব্যথা আপনার বুকে বহে। তারপর শেষে এমনি হইল বেদনার ঘায়ে ঘায়ে, এমন সোনার তনুখানি তার ভাঙিল ঝরিয়া বায়ে। কি যেন দারুণ রোগেতে ধরিল, উঠিতে পারে না আর। শিয়রে বসিয়া দুঃখিনী জননী মুছিল নয়ন ধার। হাই অভাগীর একটি মানিক, খোদা তুমি ফিরে চাও, এরে যদি নিবে তার আগে তুমি মায়ের লইয়া যাও। ফিরে চাও তুমি আল্লাহ রসুল রহমান তব নাম, দুনিয়ার আর কহিবে না কেহ তারে যদি হও বাম। মেয়ে কয়, মাগো তোমার বেদনা জানি আমি, সব জানি, তার চেয়ে যে গো অসহ্য ব্যথা ভাঙে মোর বুকখানি। সোনা মা আমার, চক্ষু মুছিয়া কথা শোনো, খাও মাথা, ঘরের মেঝে মেলে ধরো দেখি আমার নকশি কাঁথা। একটু আমারে ধরো দেখি মাগো, সূচ সুতা দাও হাতে, শেষ ছবিখানা এঁকে দেখি যদি কোনো সুখ হয় তাতে। পাণ্ডুর হাতে সূচ লয়ে সাজু আঁকে খুব ধীরে ধীরে, আঁকিয়া আঁকিয়া আঁখি জল মুছে দেখে কত ফিরে ফিরে। কাঁথার উপরে আঁকিল যে সাজু তাহার কবরখানি, তারই কাছে এক গেঁয়ো রাখালের ছবিখানি দিল টানি। রাত আঁধার কবরের পাশে বসে বিরহীর বেশে, অঝরে বাজায় বাঁশের বাঁশিটি, বুক যায় জলে ভেসে। মনের মতন আঁকি এই ছবি দেখে বারবার করি, দুটি পোড়া চোখ বারবার শুধু অশ্রুতে ওঠে ভরি। দেখিয়া দেখিয়া ক্লান্ত হইয়া কহিল মায়ের ডাকি, সোনা মা আমার, সত্যি যদি তোরে দিয়ে যাই ফাঁকি, এই কাঁথাখানি বিছাইয়া দিও আমার কবর পরে। ভোরের শিশির কাঁদিয়া কাঁদিয়া এরই বুকে যাবে ঝরে।
সে যদি গো আর ফিরে আসে কভু তার নয়নের জল, জানি জানি মোর কবরের মাটি ভিজাইবে অবিরল। হয়তো তোমার, হয়তো আমার কবরের ঘুম ভেঙে যাবে মাগো তাতে, হয়তো তাহারে কাঁদাইতে আমি জাগিব অনেক রাতে। এ ব্যথা যে মাগো কেমনে সহিবে বলো তারে ভালো করে, তার আঁখি জল ফেলে যেন এই নকশি কাঁথার পরে। মোর যত ব্যথা, মোর যত কাঁদা এরই বুকে লিখে যায়, আমি গেলে মোর কবরের গায় এরে মেলে দিও তাই। মোর ব্যথা সাথে তার ব্যথাখানি দেখে যেন মিল করে, জনমের মতো সব কাঁদা আমি লিখে গেনু কাঁথা ভরে। বলিতে বলিতে আর যে পারে না, জড়াইয়া আসে কথা, অচেতন হয়ে পড়িল যে সাজু লয়ে কি দারুণ ব্যথা। কানের কাছেতে মুখ লয়ে মাতা ডাক ছাড়ি কেঁদে কয়, সাজু সাজু তুই মোরে ছেড়ে যাবি এই মোর মনে লয়। আল্লাহ রসুল আল্লাহ রসুল বুড়ি বলে হাত তুলে দিন দুঃখীর শেষ কান্নায় আজিকে যেও না বলে। দুই হাতে বুড়ি চড়াইতে যায় আধার রাতের কালে, উতলা বাতাস ধীরে বয়ে যায়, সব খালি সব খালি। সোনার সাজুরে মুখ তুলে চাও, বলে যাও আজ মোরে, তোমারে ছাড়িয়া কি করে যে দিন কাটিবে একলা ঘরে। দুঃখিনী মায়ের কান্নায় আজি খোদার আড়স কাঁপে, রাতের আঁধার জড়াজড়ি করে উতল হাওয়ার দাপে।